আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের বাড়ি অনুষ্ঠান আছে, মানে এই অনুষ্ঠানটা বাৎসরিক অনুষ্ঠান, প্রত্যেক বছরই এই যে নভেম্বর মাসে এই অনুষ্ঠানটা হয়, এই মিলাদের অনুষ্ঠান, দোয়ার অনুষ্ঠান।
দুই ভাই মিলে করে দোয়ার অনুষ্ঠান।
আর এই অনুষ্ঠানটা এই যে আমার হাজবেন্ড আর আমার ভাসুরের দুইজনে, দুই ভাই মিলে আর কি অনুষ্ঠানটা করে। আগে থেকেই এই যে বছরে এই অনুষ্ঠানটা করা হয়। তাহলে এই যে এটা হইল
বাজার সদাই কি কি আনছি?
এটা হইলো যেমন আগে অনেক আগের একটা রেওয়াজ আছে না, ক্ষীর খিচুড়ি, মানে গ্রামের সেই চলটা ধরে রাখছে তারা।
হুম, ক্ষীর খিচুড়ি,
এটা হলো ক্ষীর খিচুড়ি আর সবজি দিয়ে খিচুড়ি।
হালকা কিছু সবজি দিয়ে,
আর এই যে দুই কলসি দুধ আনা হয়েছে,
ওখানে তিরিশ কেজি দুধ।
হ্যাঁ তিরিশ কেজি দুধ আনা হয়েছে, এটা দিয়ে ক্ষীর রান্না করা হইব।
হুম,
তাহলে কি কি নিচ্ছি উপকরণগুলি একটু বলি।
দুধটি অনেক ঘন, তাই না?
এই যে এখানে দুই কলসিতে তিরিশ কেজি দুধ, আর হইলো এই যে চিনি নেওয়া হয়েছে, আর এই যে নতুন গুড়, খেজুরের গুড়, গুড়টা দিলে হইলো ক্ষীরটা একটু কালার সুন্দর মজা হয়।
কালার সুন্দর হয়, মজা হয়।
আর হইলো এই যে আতপ চাল, আতপ চাল নিছি ক্ষীরের জন্য। আর এই যে খিচুড়ির জন্য হলো এই যে দুই রকমের ডাল নিছি, কিছু সবজি আর হালকা সবজি যা যা পাওয়া গেছে।
হালকা সবজি আর কি। এই যে মিষ্টি কুমড়া, তারপরে পানি লাউ,
আর চালের বস্তা ঘরে, ওইটা তো আর আনা হয় না, খিচুড়িতে তো চাল লাগেই।
ওইটা পরিমাণ মতন যে কয়টা দেওয়া লাগে মাইপাই তো।
এই যে বেল আলু, আলু, হালকা
হ্যাঁ
হালকা হালকা
সবজি আর কি।
হালকা সবজি
এই সোয়াশ পাতা, এই যে পালং শাক, কপি,
নেওয়া হয়েছে, সবই নেওয়া হয়েছে।
হুম, ময় মশলা সবই নেওয়া হয়েছে।
তো মানুষ মনে করো আত্মীয় স্বজন তেমন দূরের কেউ না আর কি, প্রতিবেশীদের নিয়ে আর এই যে মাদ্রাসার বাচ্চাদের দাওয়াত করা হয়েছে, হুজুরদের, সব মিলায় প্রায় দুইশো মানুষ অ্যারেঞ্জমেন্ট, প্রায় দুইশো মানুষের অ্যারেঞ্জমেন্ট।
হুম, দুইশোর মানুষের অ্যারেঞ্জমেন্ট।
তো এই যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে সারাদিন আয়োজন করি, আল্লাহর রহমতে কাজ কাম যতটুকু পারি আপনাদের দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
ওকে।
বৈশা গেছি সব সদস্যগণ লইয়া বাড়ির কুটাকাটি করার জন্যে। কাইটে কুটে সব রেডি করে দেই, বাবুর্চিরা তারপর পাকান শুরু করে দেখ।
ক্ষীরের চালটা ফুটে গেছে, এখন দিয়ে দিলাম চিনি।
তার সাথে দিয়ে দিমু ও নতুন গুড়, কি সেই বাসনা, বিসমিল্লাহির রহমানির রহিম। হ সেই বাসনা, নতুন গুড়ের ক্ষীর আজকে প্রথম বনি করলাম
কোনটা?
ইনশাআল্লাহ।
ওটা সোয়ানো বা ওটা সোয়ানো কালা। কি হয়ে গেছে না ভাই?
এই যে
আচ্ছা ধরো তাহলে,
এই যে মেয়ে ভাই ধরুনি,
ধরো ধরো। কি বললো রে, দেখছেন পাকা বললো রে।
আচ্ছা রাহো, তাহলে আমরা ক্ষীরটা বাইরে নেই।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
কালারটা সেই হয়েছে, খাইতেও
এই গুড়ের কারণে
সেন্টও বাড়িছে, সেই সেন্ট,
নতুন গুড়।
নতুন গুড়ের পায়েস,
কি জানি কয় নলিন গুড়ের ক্ষীর না
নলিন গুড়ের ক্ষীর। হ্যাঁ,
কি রাজরে ডেকটা ধুয়ে বসানো হয়েছে, তো গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সয়াবিন তেল। আর বিথির বাবা রাত্রে জ্বর আসছে, জ্বরের সিজন চলতেছে, ঠান্ডারও সিজন, তাই জ্বর নিয়ে বাজার সদাই করছে। রান্নার এখানে ছিল, বসে থাকতে পারে না দেখে যায় শুইছে। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা,
দিয়ে দেই কাঁচামরিচ। চলবো।
এখন দিয়ে দিলাম পেঁয়াজ, লবণ, এখন লবণ দিয়ে দিলাম, লবণ দিব।
তেজপাতা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো দুলা ভাই, মশলা তেলে কষাই নিলেন, এখন দিয়ে দিলাম পানি।
হ্যাঁ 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 এটা পানি দাও। ভাবি, মশলা মনে হয়ে গেছে, সবজি দাও।
হ্যাঁ, মশলা মনে হয়ে গেছে, আমাদেরও সবজি রেডি।
হয়
আটাটা আটা ধরেন,
আচ্ছা ধরতে পারে ভালো।
একটার পর একটা সবজি খালি মাইরে দাও।
হেল্পাররা কাজে ফুর্তি আছে, বুঝছেন না?
তাইলে এটা এটা কখন দেবেন?
এটা পরে, এটা পরে, শাক পরে।
এটা পরে।
ধনে পাতা ওটি পরে।
ইয়াসমিন, হ্যাঁ মিয়া বাইরে কই?
হ্যাঁ, মিয়া বেড়ে জায়গায় আছে।
হ্যাঁ বইনে আসতে ঠিক না করে না হয়তো ফোন লাই।
মিয়া ভাইরা আছে, মিয়া ভাইরা আছে।
এই দুই মিয়া ভাই চাল দেন, এত বাড়ি না আমরা উঁচা করে পারব না।
মহিলারা এখন পাইরাও পারে না, ওরা মানে কি আনে ফাঁকি দিছে,
আরে না, এটাও ভারী অনেক।
ফাঁকি দিছে, আমরা দোকানে দিতেছি।
মহিলারা ফাঁকি দিছে রে।
এই এক ডেকে পনেরো কেজি চাল, আর এক ডেক হইব।
আল্লাহ ভরসা।
এখন দিয়ে দিলাম মুসুরির ডাল।
এই দিলাম আঠারো জগ, তাহলে কত হইলো? পনেরো কেজি চাইলে পঁয়তাল্লিশ কেজি পানি মাইজে দিলাম।
পঁয়তাল্লিশ কেজি। পালং শাক
এখন পালং শাক দিয়ে দেবো অর্ধেক।
ভাই ঢাকনা দেন।
এই যে ঢাকনা দিয়ে দিলাম।
ইয়ে ভাই ঢাকনাটা খুলেন, বলো গেছে।
আল্লাহ, ঢাকনাটা খুললাম।
আর সজনের পাতাটা দিয়ে দেন।
ওই যে ধনে পাতা কাইটে রাখা হয়েছে।
ধইনা পাতা, বিসমিল্লাহ।
আর অর্ধেকটা আরেক ডেকের জন্য।
হ্যাঁ, দুই ডেক যেহেতু পাক হইব তাহলে অর্ধেক তো রাখতেই হইব, অর্ধেক না রাখলে তো আরেক ডেকে দেওয়া যাবে না।
ইয়ে ভাই জিরা করে দেন, হয়ে গেছে।
জিরার গুঁড়া দিলেই মশলা কমপ্লিট না দুলা ভাই?
হুম।
সর্বশেষ জিরার গুঁড়া।
নিয়ে ভাই রেডি হন।
হ্যাঁ রেডি, I am ready.
বাজছে না মানে কত সুন্দর না তো।
ওজন তো কম না রে ভাই।
তাহলে
এক দেখ
আল্লাহ, ওরে আল্লাহ ওজন রে।
দেখ দমে দিয়ে দিলাম, আর এক দেখ রান্না করবো এখন। খুঁজে দেখি হয়ে গেছে খিচুড়ি। ওরে বাপ রে বাপ, সে হয়েছে। এ হুম,
বাসনা রাখছে না, বাসনায় বাড়ি আর ময়ময় করতেছে বাসনায়।
বছরের প্রথম সবজি খিচুড়ি।
বছর বছর তো পাকাও এই দিনে।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. يا حي يا قيوم برحمتك نستغيث، يا قاضي الحاجات، يا رافع الدرجات، يا مسبب الأسباب، يا شافع الأمراض، يا حلال المشكلات، يا غوث أغثني وأمددني يا أرحم الراحمين. আয় রব্বুল আলামিন, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা পবিত্র জোহরের নামাজ আল্লাহ জামাতের সাথে আদায় করার পর আল্লাহ আপনার শাহী দরবারে হাত তুললাম। আয় রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমাদের জোহরের নামাজকে আপনি কবুল করে নিন। আয় রব্বুল আলামিন, নামাজের পরে আল্লাহ আপনার এক বান্দার ঘরের মধ্যে, বাড়ির মধ্যে, উঠানের মধ্যে বসে আয় রব্বুল আলামিন আপনার কোরআনুল কারীম থেকে গুরুত্বপূর্ণ কিছু সূরা পাঠ করলাম, আল্লাহ দোয়া ইস্তিগফার পাঠ করলাম। আয় রব্বুল আলামিনের যতটুকু সওয়াব আপনি আনায়াত করে থাকবেন, এর সওয়াবকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দিন। আয় রব্বুল আলামিন, পৃথিবীর আনাচে কানাচে যত পয়গম্বর সাহাবা ইকরাম আল্লাহ ঘুমিয়ে আছে, মুজাহিদরা ঘুমিয়ে আছে, আল্লাহ তাদের কবরের মধ্যে সওয়াবকে আপনি পৌঁছে দিন। আয় রব্বুল আলামিন, আমরা তো গুনাহগার, আপনার নাম গফফার। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার গফুর ও গফফার নামের ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিন। আয় রব্বুল আলামিন, আমাদের মাতা পিতার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিন। আয় আল্লাহ, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সকলের গুনাহ খাতাগুলি আপনি মাফ করে দিন। আয় রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলাম আয় আল্লাহ, আয় আল্লাহ এই মজলিসের মধ্যে আল্লাহ ছোট ছোট তলেবে ইলম আছে, নাবালেক বাচ্চারা আছে আল্লাহ, মুরব্বী বাবারা আছে, যুবক ভাইরা আছে আল্লাহ, আল্লাহ আলেম ওলামা আছে আল্লাহ, যার হাতখানা পছন্দ হয় আল্লাহ তার হাতের ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিন। আয় রব্বুল আলামিন, আমাদের মজলিসের মধ্যে আল্লাহ মুরব্বী বাবাদেরকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল আর মঞ্জুর করে নিন। যুবক ভাইদেরকে আল্লাহ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ ছাত্রদেরকে, তলেবে ইলমদেরকে আল্লাহ হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ ঘরের মা বোনদেরকে আল্লাহ হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করে দিন। আয় রব্বুল আলামিন, সমস্ত প্রকার বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করে নিন। আয় রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ আজকে ফারুক ভাইয়ের বাড়ির মধ্যে আসলাম। আয় রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আল্লাহ তার মনের নেক মাকাসাদকে পরিপূর্ণ করে দিন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
তোরা মাদ্রাসায় তো আমার বহুত আগে থেকে মানে আজীবন সদস্য আছে আমার প্রায় চল্লিশটা পাঁচচল্লিশটা।
যায় মানুষ
আমি আমার এদিকে মানে ওইটা নতুন যাওয়া হয়নি।
একটা কোমর দেবো, একটা কোমর দেবো।
বসো নি ভাই। সন্তান মহিলাকে ঝামেলা তাহলে বড় করিস না। এই গ্রুপ মহিলাকে ঝামেলা তাহলে এনে পয়সা খাওয়া দেওয়া দেবো, এটা হইলি
ওরে খাওয়াইলে খাওয়াবেন,
না ও তাহলে ঝামেলা করে বলছি।
মহিলারা খাওয়াইলে খাওয়াবেন।
আর এখানে যদি বসে আমরা এক লগে খাওয়া দেবো।
খাবি না?
খাবি না তুই?
লাগবে
ভাই এগুলো কি
পাই না মানে পাই ঠিক, কিন্তু খাওয়া নিষেধ।
লাগবো না তাহলে?
কি দেবো?
লাগবো।
আজ দাদার বাড়িতে যা। সোহান।
লাগবো।
তো বন্ধুরা, আমাদের বাড়ির এই যে বাৎসরিক অনুষ্ঠান, দোয়ার অনুষ্ঠান, মিলাদ, আল্লাহর রহমতে ভালোই হইল, আর খাবারও মাশাআল্লাহ ভালো হয়েছে। তো এই যে এটা তো নভেম্বর মাসে করি, তো সামনে তো পরীক্ষা ফাইনাল, এই জন্য ছেলেদেরও আনতে পারি নেই। তা যাই হোক, অনুষ্ঠানটা যে আল্লাহর রহমতে ভালো মতো সহি সালামতে হয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি বার শুক্রিয়া জানাই। তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।